মৃত বাবা মার জন্য যেভাবে সওয়াব পাঠানো যায়। ইসালে সওয়াব অর্থ মৃত ব্যক্তির জন্য সওয়াব প্রেরণ করা। যে কোনো নেক কাজের ইসালে সওয়াব করা জায়েজ। আত্মীয় স্বজনের জন্য ইসালে সওয়াব করা উত্তম। এর কিছু শরয়ী পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হলো। ইসালে সওয়াবের অন্যতম পদ্ধতি হজ। হজ ইসলামের একটি বড় শিয়ার, অত্যন্ত গভীর ও হৃদয়গ্রাহী ইবাদত। এর মধ্য দিয়ে বান্দা তার প্রতিপালকের মধ্যে যে নিবিড় সম্পর্কের চর্চা হয় তা অতুলনীয়। সেই সাথে এটা বিরাট পুণ্যময় আমল। এক হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সর্বোত্তম আমল কি? তিনি বললেন, আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনা। জিজ্ঞাসা করা হলো, তারপর কি? বললেন, আল্লাহর পথে জিহাদ করা। জিজ্ঞাসা করা হলো, তারপর কি? বললেন, মাবরুর হজ। অপর এক হাদিসে আছে, যে আল্লাহর জন্য হজ করে এবং তাতে অশালীনতা ও গুনাহ থেকে বিরত থাকে, সে হজ থেকে নবজাতক শিশুর মতো ফিরে আসে। হজের ইসালে সওয়াব করা জায়েজ। হজরত বুরায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত ছিলাম। এক মহিলা এসে জিজ্ঞেস করল, আমার মা হজ না করে ইন্তেকাল করেছেন, আমি কি তার পক্ষ থেকে হজ করতে পারব? তিনি বললেন, হ্যাঁ, তুমি তার পক্ষ থেকে হজ করো। এই হাদিস থেকে বোঝা যায় যে হজ মাইয়েতের উপকারে আসবে এবং এর সওয়াব তার কাছে পৌঁছবে। এখানে মাইয়েতের জন্য হজ করার অনুমতি দেওয়া হয়েছে। উমরার মাধ্যমেও ইসালে সওয়াব সম্ভব। উমরা খুবই সওয়াবের কাজ। এক হাদিসে আছে, তোমরা হজ ও উমরা পরপর একত্রে আদায় করো। এ দুটি দারিদ্র্য ও গুনাহকে এমনভাবে দূর করে দেয় যেমন হাপড় লোহা ও সোনার উপর ময়লা দূর করে দেয়। অন্য এক হাদিসে আছে, এক উমরা থেকে আরেক উমরা মধ্যবর্তী সময়ের জন্য কাফফারা। উমরা করেও ইসালে সওয়াব করা জায়েজ। হজরত আবু রাজিন উকাইলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আল্লাহর রাসূল, আমার পিতা খুবই বৃদ্ধ, তিনি হজ, উমরা এমনকি সফর করতেও সক্ষম নন। নবীজি বললেন, তুমি তার পক্ষ থেকে হজ ও উমরা করো। এ হাদিস থেকে স্পষ্ট যে মাজুরের পক্ষ থেকে নায়েব হিসাবে উমরা করা জায়েজ। সুতরাং নিজে উমরা করে মাইয়তিকে সওয়াব পৌঁছানো জায়েজ হবে, কারণ নিয়াবতের চেয়ে ইসালে সওয়াব হালকা। মৃতের পক্ষ থেকে হজের মতো উমরা করাও জায়েজ।
ইসালে সওয়াবের অন্যতম একটি মাধ্যম কোরবানি। কোরবানি ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ শিয়ার ও ইবাদত এবং আল্লাহর জন্য ত্যাগ ও বিসর্জনের এক অনুপম অনুষঙ্গ। সামর্থ্যবানের উপর কোরবানি করা ওয়াজিব। হাদিসে এর প্রতি সবিশেষ উদ্বুদ্ধ করা হয়েছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা জীবনে প্রতি বছর কোরবানি করেছেন। বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত যে কোরবানির ইসালে সওয়াব করা জায়েজ। এখানে কয়েকটি হাদিস উল্লেখ করছি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির জন্য কালো পা, কালো পেট ও কালো ভুরু বিশিষ্ট দুম্বা আনার নির্দেশ দিলেন। আনা হলে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, একটি ছুরি এনে পাথরে ঘষে ধারালো করো। তিনি তাই করলেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুরি হাতে নিয়ে দুম্বাকে শুইয়ে জবাহ করার জন্য প্রস্তুত হলেন এবং বললেন, আল্লাহর নামে জবাহ করছি, হে আল্লাহ, আপনি তা কবুল করুন, মুহাম্মদ ও তার পরিবারের পক্ষ থেকে এবং তার উম্মতের পক্ষ থেকে। তারপর কোরবানি করলেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শিং বিশিষ্ট দুম্বা কোরবানি করেছেন এবং বলেছেন, এটা আমার পক্ষ থেকে এবং আমার যে সকল উম্মত কোরবানি করতে অক্ষম তাদের পক্ষ থেকে। রোজার মাধ্যমেও ইসালে সওয়াব করা যায়। রোজা এক মহামান্বিত ইবাদত, তাকওয়া অর্জনের অনন্য উপায় এবং প্রভূত সওয়াব ও পুণ্যময় কাজ। এক হাদিসে আছে, মানুষের প্রত্যেক আমলের প্রতিদান বৃদ্ধি করা হয়। একটি আমলের সওয়াব দশ থেকে সাতশো গুণ পর্যন্ত, কারণ এ একমাত্র আমার জন্য এবং আমি নিজেই এর প্রতিদান দিব। বান্দা একমাত্র আমার জন্য সহবাস ও পানাহার থেকে বিরত থাকে। রোজার সওয়াব রেসানি করা বৈধ। নিম্নে এ সংক্রান্ত কিছু হাদিস তুলে ধরা হলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ রোজা জিম্মায় রেখে মারা গেলে তার অভিভাবক যেন তার পক্ষ থেকে রোজা রাখে। হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করল, আমার মা মারা গেছেন, কিন্তু তার জিম্মায় এক মাসের রোজা ছিল, আমি কি তার পক্ষ থেকে কাজা করতে পারব? তিনি বললেন, হ্যাঁ, আল্লাহর ঋণই অধিকতর পরিশোধযোগ্য। নামাজের মাধ্যমেও ইসালে সওয়াব করা যায়।
নামাজ অতি মহিমাময় এক ইবাদত, আল্লাহর কাছে সমর্পণের অতুল্য পন্থা ও অত্যন্ত ফজিলত ও সওয়াবের বিষয়। নামাজ পড়ে মৃত ব্যক্তিকে সওয়াব পৌঁছানো জায়েজ। আমরা আগে দেখেছি যে অর্থ ও দেহের সমন্বিত ইবাদত তো বটেই, রোজার মতো নিখুঁত ইবাদতে বাদানিয়ারও ইসালে সওয়াব জায়েজ। এ থেকে বোঝা যায় যে নামাজে ইসালে সওয়াব করাও জায়েজ। ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি ছয়শো বিশ হিজরি দোয়া, ইস্তিগফার, হজ ও রোজার ইসালে সওয়াব সংক্রান্ত কিছু হাদিস উল্লেখ করে বলেন, এগুলো সহিহ হাদিস এবং এ থেকে বোঝা যায় যে সকল নেক আমল মাইয়েতের উপকারে আসবে, কারণ রোজা, হজ, দোয়া ও ইস্তিগফার ইবাদতে বাদানিয়া হওয়া সত্ত্বেও আল্লাহ এর কল্যাণ মৃত ব্যক্তিকে পৌঁছান। সুতরাং অন্যান্য নেক আমলের হুকুমও একই হবে। নামাজ পড়ে, সদকা করে, হজ করে অথবা কোরআন তেলাওয়াত করে কিংবা রোজা রেখে এর সওয়াব মৃত ব্যক্তিকে দান করতে কোনো অসুবিধা নেই। কোরআন তেলাওয়াত। কোরআন মাজিদ অমূল্য নিয়ামত, যা বিশ্ববাসীর হেদায়েতের জন্য নাজিল হয়েছে। এতে রয়েছে মানবজাতির পরিপূর্ণ ও পূর্ণাঙ্গ পথ নির্দেশনা। এর তিলাওয়াতে হৃদয় ভুবন আলোকিত হয়, অর্থমর্মে মনন মেধা উদ্ভাসিত হয়, অনুসরণে জীবন জগৎ জ্যোতির্ময় হয়। এই হেদায়েতে জীবন পরিচালিত করা এবং এই আলোতে জীবন উদ্ভাসিত করার পক্ষে এক বড় সহায়ক হল তিলাওয়াত। তিলাওয়াত একটি স্বতন্ত্র ইবাদত বটে, তাই বেশি বেশি তিলাওয়াত করা পরম সৌভাগ্যের বিষয়। হাদিসে এ ব্যাপারে জোর তাগিদ দেওয়া হয়েছে। মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মাইয়তের জন্য সূরা ইয়াসিন পাঠ করো। আব্দুর রহমান ইবনে আলা ইবনে লাজলাজ থেকে বর্ণিত, তার পিতা সন্তানদেরকে বলেছেন, আমি মৃত্যুবরণ করলে তোমরা আমাকে কবরে রাখবে, তারপর আমার মাথার কাছে সূরা বাকারার শুরু ও শেষাংশ পাঠ করবে। আমি ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তা পছন্দ করতে দেখেছি। যে কোনো নেক আমল। নেক আমলে জগৎ অনেক বিস্তৃত। এগুলো কোথাও আল আমালুস সালিহের শিরোনামে বর্ণিত হয়েছে, কোথাও আলবিরর শিরোনামে, কোথাও আল হাসানার শিরোনামে, কোথাও আল খাইরর শিরোনামে, কখনো বা বিশেষ শিরোনাম ছাড়া বর্ণিত হয়েছে। কোরআন সুন্নাহে যে সকল নেক কাজ সুস্পষ্ট বর্ণিত হয়েছে সেগুলোর তালিকাও বেশ লম্বা। আগের আলোচনা থেকে এও জানা গেছে যে উপরোক্ত নেক কাজগুলোর বাইরে আরও যে কোনো নেক কাজের ইসালে সওয়াব করা যাবে। পেছনে এ সংক্রান্ত দলিল আলোচিত হয়েছে। এখানে শুধু ইমামদের কিছু উদ্ধৃতি উল্লেখ করা যেতে পারে। হযরত আবু বকর আল খাল্লাল রাহমাতুল্লাহ আলাইহি আল উকুফ ওয়াত তারাজ্জুল গ্রন্থে মুহাম্মদ ইবনে ইয়াহইয়া থেকে বর্ণিত হয়েছে যে তিনি ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেছেন, মানুষ নামাজ, সদকা ইত্যাদি নেক কাজ করে, এর অর্ধেক সব পিতা বা সন্তানকে দান করে, এ কি তার কাছে পৌঁছাবে? উত্তরে তিনি বলেন, আশা করি। তিনি আরও বলেন, সদকা ইত্যাদি সব মাইয়াতিদের কাছে পৌঁছে।